দিদি, এখন সেটা কি চলছে মিঠিঝোরাতে?
মিঠিঝোরা, মিঠিঝোরাতে এখন একটা দারুণ টুইস্টিং, মানে চাকা ঘুরে গেছে এরকম একটা ব্যাপার হয়েছে। তো নীলুকে এখন মানে ঈদের মানে সবাই দেখেছে এত অত্যাচার করতো, শ্বশুরবাড়ির লোকজন একদম কাজের লোকের মতো ট্রিট করতো। এবার নীলু সবাই একদম পাল্টা মেরে সবাইকে বলছে কেন আমি এত কষ্ট সহ্য করব, নিজের অনিচ্ছা সত্ত্বে বিয়েটা যখন হয়েছে তাহলে আমাকে আমার অধিকারটা বুঝে নিতে হবে। তো নীলুর চরিত্রটা খুবই আজকালকার মেয়েদের সাথে রিলেট করা যায়, যে তার মানে যারা হচ্ছে হয়তো অনেকে বলছে না বড়দের সাথে এভাবে কথা বলতে নেই বা ছোটদেরকে শাসন করতে হয় না, যে ঠিক যে ভুল তাকে সঠিকভাবে বিচার করে সেটা শাসন করা উচিত।
হুম হুম হুম।
যদি বড় আমার থেকে কেউ কোনো বয়স্ক মানুষ কেউ যদি সামনে ভুল করছে সেটা যদি আমি দেখি, সে বড় বলে হয়তো, সেটা যে কেউ হতে পারে, সে বড় বলে হয়তো আমি তাকে বলছি না, সেটা আমার সংস্কারের বাইরে, সেখান থেকে বেরিয়ে আসা একটা মেয়ে নীলাঞ্জনা, তো নীলু সেখান থেকে প্রতিবাদ করে, সে কাউকে মানে না, সে সবসময় সঠিকটা তুলে ধরার চেষ্টা করে। তো সেটাই।
আর তিন বোনের এখন আহ, কতটা কি ভালোবাসা কতটা জমে উঠেছে শুটিং এর সেটের মধ্যে?
সেটের মধ্যে তো আমাদের প্রত্যেকে, শুধু তিন বোন না, পুরো ক্যামেরার পেছনে যারা, ক্যামেরার সামনে যারা, সবার মধ্যেই ভালোবাসা আছে। আর ভালোবাসা তো সব থেকে বেশি ইম্পর্টেন্ট, তো ওটা তো থাকবেই। তাছাড়া হয়তো মনোমালিন্য, এ ওর পেছনে লাগছে, এ ওর নিয়ে কথা বলছে, ঠাট্টাই আর কি, এগুলো তো চলতেই থাকবে, এগুলো তো মজাই।
আচ্ছা দেবাদ্রিতাদি, আহ, যদিও কাজ অনেকদিন ধরেই করছে ধারাবাহিকে, তবুও জিজ্ঞেস করছি, এই যে সকাল থেকে রাত কখনো কি হেকটিক হয় তোমার লাইফে?
হ্যাঁ
আমার মনে হয় যে আর পাচ্ছি না, এরকম কখনো মনে হয়?
হ্যাঁ, তো আর পারছি না মনে হয় না, হ্যাঁ হয়তো খুব টায়ার্ড লাগে, এক এক সময় হেকটিক লাগে, কিন্তু ঠিক আছে, অ্যাজ মাচ মানে as long as it is giving me love, it is giving me money, at the same time it is giving me peace, যেটা সব থেকে ইম্পর্টেন্ট, হ্যাপিনেস যেটা সব থেকে ইম্পর্টেন্ট, মানে টাকা পয়সা সব কিছুর আগে ইম্পর্টেন্ট হচ্ছে হ্যাপিনেস, যে কাজটা করে আমি হ্যাপি আছি কিনা, তো সেইটাই আমাকে আমার কাজটা দেয়। তো ঠিক আছে, একটু নয় কষ্ট মেনেই নেওয়া যায়, ঠিক আছে।
যদিও ভ্যালেন্টাইন্স ডে চলে গেছে, আমার শেষ প্রশ্ন, রাহুল দার সাথে ওই দিন কিভাবে কাটিয়েছিলে?
ওই দিন ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজো একদিন হয়ে গেছে, মানে ডাবল ভ্যালেন্টাইন্স ডে হয়ে গেছে, কিন্তু হ্যাঁ খুব মিষ্টিভাবে কাটিয়েছে। আর আমার কাছে যে কোনো গিফটের থেকে, মানে কোনো ম্যাটেরিয়ালিস্টিক গিফটের থেকে আমার সেই মানুষটার সময়টা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তো ও আমাকে সময় দিয়েছে, আমাদের বাড়িতে পুজো ছিল, ও এসেছে, সেটাই আমার কাছে অনেক বড় পাওনা।
শেষে মিঠিঝোরা দর্শকদের জন্য কিছু বলো।
মিঠিঝোরা দর্শককে বললো সবাই মিঠিঝোরা দেখছেন আমি জানি, আরও আরও ভালোবাসুন, কারণ কারণ আরও অনেক টুইস্ট অ্যান্ড টার্নস আসছে। আমি জানি আপনাদের কারোর অনেকের অনেক রকম বক্তব্য আছে, তো ডেফিনেটলি এটা ঠিক, একটা সিরিয়াল কারো ভালো লাগবে, কারো ভালো লাগবে না, কিন্তু এটাই বলবো যে আমরা অক্লান্ত পরিশ্রম করছি, আমরা প্রত্যেকেই, মানে আমরা শুধু মিঠিঝোরা না, আরও অনেক ধারাবাহিক অক্লান্ত পরিশ্রম করছে, তো সবাইকেই সমানভাবে সাপোর্ট করুন এবং ভালোবাসুন, এইটুকুই বলবো। Thank you.
এই সিঁদুরটা দেবো না, উল্টো পাল্টা পুজো দেওয়া সব মানে দেখো, এটা যেমন তোমরা খুব ভালোবাসো, আমরা ওটাকে ভীষণ শ্রদ্ধা করে করি।
না না না, একদম একদম খুব ভালো।
That's why.
একটু লাঞ্চ করে নিয়ে আবার বেরোতে হবে।
খুব অ্যাক্টিভ যাচ্ছে না?
ঠিক না, তাও অনেকটা কমফোর্টেবল কাজ হয় এখানে, সেরকম প্রেশার থাকে না।